আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সৌদি প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো ফেব্রুয়ারি মাসের নয় তারিখ দুই হাজার পঁচিশ সাল, রোজ রবিবার। এখনকার এই ভিডিওতে আজকে সৌদি আরবের সকল এক্সচেঞ্জের রিয়ালের rate, bank rate, bKash rate, cash rate কত বিস্তারিত তথ্যগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা মনে রাখবেন, টাকার রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে যারা সৌদি আরবের তেলেমানি থেকে এক রিয়াল পাঠাবেন বত্রিশ টাকা আঠারো পয়সার ভিতরে পেয়ে যাবেন। এসটিসি পে থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা শূন্য নয় পয়সা, নামের উপরে পাঠালে বত্রিশ টাকা, আর বিকাশের মাধ্যমে পাঠালে বত্রিশ টাকা বারো পয়সার ভিতরে পেয়ে যাবেন। সৌদি আরবের ফাউরিয়া থেকে বত্রিশ টাকা তিরিশ পয়সা, ফাউরি থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা শূন্য আট পয়সা, তাহুল আল্লাজি থেকে গোপন নাম্বারে বত্রিশ টাকা শূন্য সাত পয়সা, ব্যাংক টু ব্যাংক একত্রিশ টাকা আটাশি পয়সার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে আজকে সৌদি আরবের ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা দুই পয়সা, নামের উপর পাঠালে একত্রিশ টাকা তিরানব্বই পয়সা, বিকাশের মাধ্যমে পাঠালে বত্রিশ টাকা শূন্য তিন পয়সার ভিতরে পেয়ে যাবেন। সৌদি আরবের এসএনবি ব্যাংক বা কুইক পে থেকে বত্রিশ টাকা এগারো পয়সা, বিনিয়ালা থেকে বত্রিশ টাকা একচল্লিশ পয়সা, এনজাস ব্যাংকে বত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা, আলিনমা পে থেকে একত্রিশ টাকা বিরানব্বই পয়সার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে আজকে সৌদি আরবের মোবাইল পে থেকে বত্রিশ টাকা আঠারো পয়সা, নামের উপরে পাঠালে একত্রিশ টাকা নব্বই পয়সা, আর বিকাশের মাধ্যমে পাঠালে আপনারা একত্রিশ টাকা তিরানব্বই পয়সার ভিতরে পেয়ে যাবেন। সৌদি আরবের ইউআর পে থেকে মানিগ্রামে ব্যাংক টু ব্যাংক একত্রিশ টাকা আটাশি পয়সা, নামের উপরে পাঠালে একত্রিশ টাকা চৌষট্টি পয়সা, আর বিকাশের মাধ্যমে পাঠালে একত্রিশ টাকা সাতাত্তর পয়সার ভিতরে পাবেন। সৌদি আরবের ইউআর পে থেকে ট্রান্সফাস্টের মাধ্যমে ব্যাংক টু ব্যাংক একত্রিশ টাকা ছিয়ানব্বই পয়সা, নামের উপর পাঠালে বত্রিশ টাকা আঠারো পয়সা, আর বিকাশের মাধ্যমে পাঠালে বত্রিশ টাকা শূন্য তিন পয়সার ভিতরে পাবেন। অপরদিকে আজকে সৌদি আরবের টিকমো অ্যাপস থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা, বিকাশের মাধ্যমে পাঠালে বত্রিশ টাকা সাতত্রিশ পয়সা, আর বার্ক অ্যাপস থেকে আপনারা বত্রিশ টাকা আটচল্লিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে সৌদি আরবের সকল এক্সচেঞ্জের রিয়ালের রেটের বিস্তারিত আপডেট।